ট্রাম একটিমাত্র রুটে ট্রাম রাখা হবে, সেটা হচ্ছে ধর্মতলা টু ময়দান। এখানে হেরিটেজ আকারে সুসজ্জিত ট্রাম থাকবে। যারা Kolkata য় আসবে তারা ট্রামে চড়তে পারবে, ট্রাম দেখতে পারবে। কিন্তু আর অন্য যে রুটগুলোতে সেখানে ট্রাম চালানো আজকের পক্ষে সম্ভব নয়। কারণ হচ্ছে এত লোক সংখ্যা বেড়ে গেছে দেড়শো বছরে, জনসংখ্যা বেড়েছে, গাড়ির সংখ্যা বেড়েছে, কিন্তু রাস্তা চওড়া হয়নি। Kolkata য় মোট জমির মাত্র ছ পার্সেন্ট রাস্তার জন্য বরাদ্দ, সেটা মুম্বাই দিল্লিতে আঠেরো পার্সেন্ট, দশ পার্সেন্ট। এবং যদি আমরা বিদেশে যেখানে ট্রাম চলে, আমরা মিলান থেকে শুরু করে লিসবন থেকে হংকং থেকে শুরু করে মেলবোর্ন, যে কোনো শহরে আপনারা দেখবেন যেখানে ট্রাম চলে সেখানে রাস্তা প্রচুর বড় এবং জনসংখ্যার যে ঘনত্ব সেটা চার হাজার সাড়ে চার হাজারের বেশি নয়। যেমন মেলবোর্ন শহরে মাত্র পাঁচশো লোক বাস করে পার বর্গ কিলোমিটারে, আর Kolkata য় সেটা চব্বিশ হাজার। ফলে এত তীব্র জনঘনত্বের শহরে যেখানে রাস্তা সরু, সেখানে রাস্তার মাঝখান দিয়ে ধীর গতির যান চালানো আজকে সম্ভব নয়। যদিও এটা ই ভেহিকেল, কিন্তু আমরা পাশাপাশি এটা দেখেছি যে ই ভেহিকেল হিসেবে Kolkata মেট্রো রেল চলে এসছে। মেট্রো রেল যেভাবে সার্ভিস দিচ্ছে সেও একটা ই ভেহিকেল। এবং Kolkata য় প্রচুর আমরা ইলেকট্রিক বাস এবং গাড়ি সরকারি বেসরকারি উদ্যোগে Kolkata য় আছে, যেটা ভারতবর্ষে অন্য শহরে নেই। ফলে পরিবেশ সচেতনতা আমাদের অবশ্যই আছে, কিন্তু তার সঙ্গে সঙ্গে যানজট মুক্ত Kolkata রাখার জন্য এবং গতিসম্পন্ন যান রাখার জন্য ট্রামকে আমাদের মন খারাপ নিয়েও বিদায় দিতে হবে, কারণ ট্রাম এই মুহূর্তে এভাবে চলে না। যদি আগামী ওই একটি রুটে হেরিটেজ আকারে থাকবে, আগামী দিনে আমি আশা রাখতেই পারি আগামী দিনে ট্রামে ট্রামই একটা অন্য কনসেপ্টে আগামী দিনে নিশ্চয়ই আসবে, সেই আশা আমরা রাখবো।
পুরোপুরি বন্ধ হচ্ছে না।
কিন্তু এই মুহূর্তে এই মডেলের ট্রাম Kolkata য় চালানো সম্ভব নয়।